আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ শুক্রবার সকাল থেকে রাতের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে অথবা কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও কোন কোন জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে আমি লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলে আজ সকাল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত রয়েছে কিনা বা আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, ঝড় বৃষ্টি রয়েছে কিনা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে অবশ্যই আপনি আপনার জেলা বা অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ শুক্রবার দিন সকালের সকাল ছয়টার দিকে, আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে চকরিয়া, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাবে। এছাড়াও আপনার এদিক থেকে দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে বেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া, তারপর হচ্ছে চৌমুহনী, এদিক থেকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, তারপর হচ্ছে চান্দিনা রয়েছে, বুড়িচং, শশীডাল, কোম্পানিগঞ্জ, আকবপুর, বিনতি, নবীনগর, বাঞ্ছারামপুর, হোমনা, দাউদকান্দি, বড়চরকালিয়া, চাঁদপুর, ফরিদগঞ্জ, রায়পুর সহ একাধিক জেলার উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, মকসুদপুর, গোবিন্দনাথপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, তারপর হচ্ছে নড়াইল, অভয়নগর, খুলনা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ সকালের দিকে। তাছাড়া এদিক থেকে নাগরপুর, কাপাসিয়া, তারপর হচ্ছে নরসিংদী রয়েছে, ঢাকা, দোহার, শিবালয়, তারপর হচ্ছে বনস্টিল, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, জলছত্র, সিরাজগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগ সহ সিলেট, রাজশাহী, রংপুর ও এদিক থেকে পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও আপনার রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের বেশ কিছু জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও বিশেষ পশ্চিমবঙ্গের এদিক থেকে দেওঘর, ধানবাদ, কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুমকা, তারপর হচ্ছে নলহাটি, গোদ্দা, দেওঘর সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, করণদিঘি, কিশোরগঞ্জ, আরারিয়া, শিলিগুড়ি, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ এদিক থেকে আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এদিক থেকে ত্রিপুরার একাধিক জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আগরতলা, উদয়পুর, বেলুনিয়া সহ দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার আপনার সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে এদিক থেকে পিরোজপুর, তারপর হচ্ছে মঠবাড়িয়া, তারপর রয়েছে আপনার মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, বাগেরহাট, কাউখালী, টুঙ্গিপাড়া, বরিশাল, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিক থেকে কলাপাড়া, তারপর হচ্ছে চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, মনপুরা, বুরহানুদ্দিন, ভোলা, তারপর হচ্ছে এদিক থেকে দৌলত খান, রয়েছে মতিরহাট, যা নোয়াখালী, চৌমুহনী সহ অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগ সহ আপনার এদিক থেকে যশোর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগেরও একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে সিলেটের আপনার জৈন্তাপুর, চরখাই, তারপর হচ্ছে বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, সিলেট, ছাতকবাজার, ভোলাগঞ্জ সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে রাজশাহী ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। এদিক থেকে দেওঘর, দুমকা, নলহাটি, গদ্দা, ধুলিয়ান, শিবগঞ্জ, ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আসাম, মেঘালয়, ত্রিপুরারও অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং আপনার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে একটি হালকা ঘূর্ণাবর্ত বা আপনার নিম্নচাপের একটি সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন দুপুরের পর থেকে বা আপনার দুই বাংলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। বাংলাদেশের দিক থেকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন টেকনাফ, মহেশখালী, মহেশখালী, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা সহ আপনার চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। এদিক থেকে বরিশাল, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, অভয়নগর, নড়াইল, তারপর হচ্ছে কেশবপুর, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে বাগের বাগেরপাড়া, নড়াইল, লোহাগাড়া, এদিক থেকে রয়েছে আপনার বোয়ালমারি, তারপর হচ্ছে মধুখালী দেখতে পাচ্ছেন ফরিদপুর, তারপর হচ্ছে শিবালয়, বালিয়াকান্দি, পাংশা, বেড়া, নাগরপুর, এদিক থেকে ধামরাই, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, বনস্টিল, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তারাস, রাজশাহী, পুঠিয়া, ডোমকল, তারপর হচ্ছে করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুরের পর থেকে। তাছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের আপনার খড়গপুর, চাকুলিয়া, বারিপাদা, জলেশ্বর, তারপর হচ্ছে এদিক থেকে ভেলদা, তারপর হচ্ছে জামশেদপুর, পুরুলিয়া, ধানবাদ, মিজিয়াম, সিউড়ি, ধুমকা, নলহাটি, দেওঘর, গদ্দা, ধুলিয়ান, তারপর হচ্ছে শিবগঞ্জ, ভাগলপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, তারপর হচ্ছে কিষানগঞ্জ, আরারিয়া, তারপর হচ্ছে করণদিঘি, এদিক থেকে কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুরের পর থেকে। তাছাড়া ভিউয়ার্স, আপনার যদি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার পশ্চিমবঙ্গের কিন্তু অধিকাংশ জেলাতে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং বাঁকুড়া, পুরালিয়া, পুরুলিয়া, জামশেদপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, তারপর হচ্ছে খড়গপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া সহ একাধিক অঞ্চলের উপর উপরে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সময়টাতে সিলেট বিভাগের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে। একই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে পূর্ব বাংলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও আশঙ্কা থাকতে পারে। তাছাড়া ভিউয়ার্স, যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর থেকে আবারও ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন ফুলপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর, কটিয়াদি, এদিক থেকে রয়েছে আপনার নরসিংদী, তারপর হচ্ছে জগন্নাথপুর, ছাতকবাজার, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, এই সময়টাতে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী, তারপর হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এই সময়টাতে খুলনা, বরিশাল, এদিক থেকে ঢাকা বিভাগের বেশ কিছু জেলা সহ আপনার কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে পশ্চিমবঙ্গের এদিক থেকে দেখতে পাচ্ছেন যে কলকাতা, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর সহ একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের শিবগঞ্জ, ভাগলপুর, পূর্ণিয়া, তারপর হচ্ছে এদিক থেকে আরারিয়া, কিষানগঞ্জ, মালদা, বিরাটনগর সহ একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল সহ আসাম, মেঘালয়েরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে শুক্রবার দিন মাঝরাত্রের দিকে চলে আসলে আপনার পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, পাংশা, তারপর হচ্ছে মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, পাবনা, ভেড়া, বাঙ্গুরা, তারা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, শিবগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে আদমদীঘি, আক্কেলপুর, বাহাদুরাবাদ, চররাজিবপুর, জামালপুর, জলছত্র সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগেরও বেশ কিছু জেলা সহ ঢাকা বিভাগেরও বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রংপুর বিভাগের একেবারে উত্তর উত্তর অঞ্চলের বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
এছাড়াও ভিউয়ার্স, আপনার পশ্চিমবঙ্গেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিক থেকে আপনার শ্রীরামপুর এবং আসাম মেঘালয়ের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এই সময়টাতে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের এদিক থেকে বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার রয়েছে। তবে আপনার মাঝরাতের পর থেকে বাংলাদেশের আপনার বেশ কিছু জেলা জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে এবং দেখতে পাচ্ছেন যে রাত্র দুইটা কিংবা তিনটার পর থেকে আপনার সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া সহ এদিক থেকে আপনার ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা এবং বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের একাধিক জেলা সহ এদিক থেকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আপনার মাঝরাতের পর থেকে। এবং পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, এদিক থেকে কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি সহ আপনার হাবড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, খড়দাহা, তারপর হচ্ছে ভাঙ্গন, কৃষ্ণনগর সহ একাধিক জেলাতেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে এবং আসাম মেঘালয়ের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আপনার যদি আপনার একেবারে ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে এবং শনিবার দিন সকাল ছয়টা কিংবা সাতটা পর্যন্ত পূর্ব বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং ঢাকা বিভাগ সহ বরিশাল, কুমিল্লা, খুলনা এবং এদিক থেকে ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।